সম্পূর্ণ গুজব। সর্দার মুজিব বেঁচে থাকলে সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকবে ইনশাল্লাহ। যে প্রার্থী এবার নৌকা নিয়ে আসছে, উনি বাহাত্তরটা কেন্দ্রে পরাজিত হয়েছিল। জনগণের ভোটের নিরপেক্ষ নির্বাচনের রায় কলারোয়ার মানুষ ফিরোজ আহমেদ স্বপনকে মানতে পারে না। এখন কথা হলো পাটকেলঘাটা এবং তালা থানাকে নিয়ে। যেহেতু আমরা আওয়ামী লীগ স্বাধীনতা সপক্ষের শক্তি, নৌকা আমাদের একটা পবিত্র উন্নয়নের সিম্বল, নৌকা যেখানে আওয়ামী লীগ সেখানে যায়। কিন্তু যত মানুষ স্বপনকে চিনতে পারছে ততই তার থেকে মুখ ফেরাই নিচ্ছে। শুনেন, যারা শুভঙ্করের ফাঁকি দেয়, ঘোলা জলে মাছ শিকার করতে চায়, তারা তো গুজব উঠাবেই, তাই নয় কি? আর গুজব উঠানো ছাড়া প্রতিপক্ষের জনগণের ভোট নিয়ে এবার বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছেন শতভাগ নিরপেক্ষ ইলেকশন, জিরো টলারেন্স, অর্থাৎ কোনো রকম পেশি শক্তি, কোনো রকম প্রশাসন কেনার চেষ্টা, কোনো রকম লেফট রাইট করার সুযোগ জননেত্রী শেখ হাসিনার সরকার আগামী সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখে যে বারোতম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা শুধু বাংলাদেশের জন্য প্রশংসনীয় ইলেকশন নয়, এটা সারা পৃথিবীর জন্য একটা মডেল ইলেকশন দেখানো যা দেখানোর জন্য বাংলাদেশ সরকার প্রতিজ্ঞাবদ্ধ। সেক্ষেত্রে এদের মাঠ থেকে প্রার্থীদের তাড়ানোর একটা প্রক্রিয়া হাতে নিয়েছে, কৌশল হাতে নিয়েছে। যে কৌশলে যারা ইঞ্জিনিয়ার শেখ মুজিবুর রহমান সাহেবকে বিভিন্নভাবে এখানে সহযোগিতার আশ্বাস দিয়ে একজন সিনিয়র মানুষ, তিরাশি বছর বয়সী মানুষ, তাকে নিয়ে যে খেলা দেখিয়েছে, ফাইনালি উনি ওনার সম্মান রক্ষার জন্য উনি মাঠ ছেড়েছেন এবং উনি আমাদেরকে দোয়া দিয়েছেন। আপনারা দেখেছেন দশ বছরের এমপি জনাব মোস্তফা লুৎফুল্লাহ সাহেব, তিনিও নমিনেশন পেয়েছিলেন, তার নমিনেশন আবার বদল হয়েছে, উনিও নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। এই যে দুইজন সাবেক এমপি, সম্মানী ব্যক্তি, নিজেদের সম্মান রক্ষার জন্য নোংরা প্রার্থীর সাথে নোংরামি করে টিকতে পারবে না বিধায় নিজেদের সম্মান নিয়ে তারা মাঠ ছেড়েছেন। এখন তাদের সম্পর্ক হলো নির্বাচনের সাথে নয়, ভোটের সাথে নয়, ব্যক্তি মুজিবের সাথে, প্রার্থী মুজিবের সাথে এবং জনপ্রিয় প্রার্থী স্বতন্ত্র সর্দার মুজিবের সাথেই তাদের ভোটের সংঘর্ষ হবে, ভোট যুদ্ধ হবে। তারা এটা বুঝতে পেরে তাদের এক একদল সাঙ্গপাঙ্গ মাঠে নামিয়েছে, বিভিন্ন জায়গায় টি স্টলে, বিভিন্ন বাজারে ঘাটে বলে বেড়াচ্ছে যে যেহেতু ইঞ্জিনিয়ার শেখ মুজিবুর রহমান স্বতন্ত্র প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে, ওয়ার্কার্স পার্টির এমপি, শরিক দলের এমপি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে, সেহেতু সর্দার মুজিবও নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। সাধারণ জনগণের একটা বিশ্বাসের জায়গা তৈরি করার জন্য। বাস্তবতা হলো যে তাদের পায়ের নিচে মাটি নাই। যখন মাননীয় প্রধানমন্ত্রী শতভাগ নিরপেক্ষ নির্বাচন ঘোষণা দিয়েছেন এবং এটাও বলেছেন, দেশ স্বাধীনের পর আপনারা দেখেছেন কিনা আমি জানি না, বাট আমি আমার জীবদ্দশায় আমি একষট্টি বছরে দেখি নাই বাংলাদেশ আওয়ামী লীগের এইরকম সুন্দর সিদ্ধান্ত, যেখানে বিরোধী দল নাই, জামাত বিএনপির মতো বড় রাজনৈতিক দল নির্বাচনে নাই, সেখানে কে ভোট দিল আর কে না দিল তাতে কিছুই আসে যায় না। আমার নেত্রী, আপনাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে এবং বাংলাদেশ আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে। তাহলে নেত্রী কেন বদনাম কাঁধে নিবে? বাংলাদেশ আওয়ামী লীগ কেন বদনাম কাঁধে নিবে? আর নিবে না বলেই আগামী সাত জানুয়ারি নির্বাচন ইনশাআল্লাহ সুষ্ঠুভাবে বিশ্ববাসীকে একটা মডেল ইলেকশন উপহার দেওয়া হবে। সেক্ষেত্রে সম্পূর্ণ নিরপেক্ষ নির্বাচনে আপনারা জানেন দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারির দশম জাতীয় সংসদ নির্বাচনে এই জনপদের মানুষ, অর্থাৎ কলারোয়া, পাটকেলঘাটা এবং তালা তিনটা থানার এই গভীর রাত, এখন প্রায় রাত সাড়ে বারোটা বাজে, এখনও পর্যন্ত যেখানে যে অফিসেই যাচ্ছি শত শত মানুষের ঢল নেমেছে, আপনি দেখেছেন নিশ্চয়। আমি এনজয় করছি, আমার দেহে ক্লান্তি নাই, মনে ক্লান্তি নাই, আমি চব্বিশটা ঘন্টা কাজ করে শান্তি পাচ্ছি, because মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ পাচ্ছি। কোনো জায়গায় মিটিংয়ের ঘোষণা নাই, পথসভার ঘোষণা নাই, জনসভার ঘোষণা নাই, যেখানেই যাচ্ছি শত শত মানুষের মনের আনন্দে তারা পথে নেমেছে সর্দার মুজিবকে পার্লামেন্টে দেখতে চায়।
আচ্ছা, তা আপনাকে একটু থামাবো। সেটা হচ্ছে, তাহলে আমরা যেটা শুনতে পাচ্ছি এটা।
এক প্রকার বিভ্রান্তি এবং আপনার ভোটারদেরকে।
সম্পূর্ণ সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ গুজব। সরদার মুজিব বেঁচে থাকলে সাত জানুয়ারি দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকবে ইনশাল্লাহ। এবং আমি মনে করি এ বিজয় হবে তালা কলারোয়ার আপামর ত্যাগী নেতাকর্মীর বিজয়, তালা কলারোয়ার আপামর নির্যাতিত মানুষের বিজয়। আপনারা জানেন পঁচাত্তরটা ভোট কেন্দ্র আমার কলারোয়া উপজেলায়, সেখানে যে প্রার্থী এবার নৌকা নিয়ে আসছে উনি বাহাত্তরটা কেন্দ্রে পরাজিত হয়েছিল। জনগণের ভোটের নিরপেক্ষ নির্বাচনের রায়। কলারোয়ার মানুষ ফিরোজ আহমেদ স্বপনকে মানতে পারে না। This is the scenario of voters. হ্যাঁ, নেতা এদিকে যাবে ওদিকে আসবে, নেতারা কিছু কিছু ব্যাখ্যা দেন, ওনারা নিজেরাও জানেন না কখন জনগণকে কি ব্যাখ্যা দেন। এই নেতা জেলা আওয়ামী লীগের সভাপতি মনসুর আহমেদকে যখন নমিনেশন দিয়েছিল নেত্রী, এই ফিরোজ আহমেদ স্বপন তার বিরুদ্ধাচারণ করেছিল। জেলা আওয়ামী লীগের সভাপতি বি এম নজরুলকে যখন উপজেলা নির্বাচনে নমিনেশন দিয়েছিল দুই হাজার নয়ে, এই ফিরোজ আহমেদ স্বপন তখন বিরোধিতা করেছিল। জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক এমপি ইঞ্জিনিয়ার শেখ মুজিব যখন দুই হাজার এক সালের পয়লা অক্টোবরের নির্বাচনে নমিনেশন পেয়েছিল জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগ কর্তৃক, এই ফিরোজ আহমেদ স্বপন তার বিরোধিতা করেছিল। মেয়র নির্বাচনে আমিনুল ইসলাম লালটু যখন নমিনেশন পেয়েছিল, এই ফিরোজ আহমেদ স্বপন তখন বিরোধিতা করেছিল। পঁচাত্তরটা ভোট কেন্দ্রের ভিতরে বাহাত্তরটাতে ওনাকে পরাজিত করা হয়েছিল। এবং কলারোয়াবাসী স্বপন যেদিকে, কলারোয়াবাসীর রায় উল্টা দিকে। এখন কথা হলো পাটকেলঘাটা এবং তালা থানাকে নিয়ে। যেহেতু আমরা আওয়ামী লীগ স্বাধীনতার সপক্ষের শক্তি, নৌকা আমাদের একটা পবিত্র উন্নয়নের সিম্বল, নৌকা যেখানে আওয়ামী লীগ সেখানে যায়। কিন্তু যত মানুষ স্বপনকে চিনতে পারছে ততই তার থেকে মুখ ফেরাই নিচ্ছে। সুতরাং আগামী সাত জানুয়ারি নির্বাচনে আপনাদের বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ। আর সেই জন্যই কিছুক্ষণ পর পর নতুন নতুন অভিনব গুজব বাজারে ছাড়ছে, সর্দার মুজিব নির্বাচন থেকে নিজেকে সরাই নিচ্ছে। কেন ভাই নিজেকে সরাই নেব? ওই দিন যেদিন জনগণ আমাকে বলবে যে I am no more, I am no where, তার আগে তো আমার নির্বাচন থেকে সরার কোনো সুযোগ নাই। ধন্যবাদ আপনাকে।